এবার শিল্পপতির তথা তৃণমূল কংগ্রেসের বিধায়ক জাকির হোসেনকে ফোন করে গালাগালি এবং হুমকি দেওয়ার অভিযোগ উঠল কয়েকজন অজ্ঞাত পরিচয় দুষ্কৃতের বিরুদ্ধে আপনাদের আবারও জানিয়ে রাখি গত কয়েকদিন ধরে মুর্শিদাবাদ জেলার জঙ্গিপুরের তৃণমূল বিধায়ক জাকির হোসেনকে ফোন করে গালাগালি এবং হুমকি দেওয়ার অভিযোগ ওঠে কয়েকজন অজ্ঞাত পরিচয় দুষ্কৃতের বিরুদ্ধে গোটা ঘটনাটি লিখিতভাবে জানিয়ে শনিবার থানাতে অভিযোগ দায়ের করেছেন তৃণমূল বিধায়ক তথা রাজ্যের প্রাক্তন মন্ত্রী জাকির হোসেন জঙ্গিপুর পুলিশ জেলার সুপার আনন্দ রায় বলেন তৃণমূল বিধায়কের লিখিত অভিযোগ অভিযোগের ভিত্তিতে ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে পুলিশ প্রাথমিক তদন্তে জানা গেছে ঝাড়খণ্ডের কোনো একটি নাম্বার থেকে বিধায়ককে ফোন করা হয়েছিল সূত্র মারফত খবর গত প্রায় দুদিন ধরে তৃণমূল বিধায়ককে তার ব্যক্তিগত হোয়াটসঅ্যাপ নম্বরে ক্রমাগত একটি বিশেষ নম্বর থেকে ফোন করে গালি গালাজ এবং হুমকি দেওয়া হচ্ছে বিধায়ককে প্রাণে মেরে ফেলার হুমকিও দিয়েছে অজ্ঞাত পরিচয় দুষ্কৃতীরা এর ফলে আতঙ্কিত হয়ে পড়ছেন রাজ্যের শ্রম দপ্তরের প্রাক্তন প্রতিমন্ত্রী জাকির হোসেন দেখেন অ্যাকচুয়ালি আপনারা জানেন দু হাজার সতেরো একুশ সালের সতেরো ফেব্রুয়ারি আমাকে স্টেশনে বম লাগে এবং আমার সঙ্গে সাতের জন এঞ্জুরি হয় তাদের আজ পর্যন্ত বিচার হয়নি এবং আমাকে আমার হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে বিভিন্ন রকম গালাগালি এবং বম মেরে দেবো সেই আমাকে হুমকি দিয়েছে এবং আমরা চাইব আমরা আমার সুটি থানায় আমি এফায়ার করেছি এই জিডি করেছি জেনে আর পূর্ণঙ্গ তদন্ত হয়ে তাদের প্রতি কঠোর ব্যবস্থা নেয় আমি মাননীয় মুখ্যমন্ত্রীর দল করি সেই কারণে আমাদেরকে এই হারাত করার চেষ্টা করছে এবং কিছু দালাল আছে বিভিন্ন রকমভাবে হুমকি দিচ্ছে যে রেড করিয়ে দেব ফলস কেস করিয়ে দেব আমরা কিন্তু এই বিচারিত ভিতরে আছি কেন মাননীয় মুখ্যমন্ত্রীর দল করি বলে আমাদেরকে এই বমের হুমকি দিচ্ছে এবং অশ্লীল গালাগালি এবং যে কোনো প্রাণে মেরে দেওয়ার ভয় ইয়ে করছে কেন আপনারা জানেন আমার এক মাস পরে আবার অপারেশন হবে আমি কম্বা ট্যুর যাব কারণ হলো যে আমার পুজ পড়ছে এখনও পা নিয়ে হাঁটতে পারি না এখনও আমার ঘাস উফাইনি আবার আমাকে এই হুমকির সুরে বলেছে হুমকি দিচ্ছে আমার হোয়াটসঅ্যাপে একা একদিন না দিন কারণ হলো দেখেন আমরা অত হোয়াটসঅ্যাপ দেখার টাইম পাই না বেশ কৃঙ্ঘে দিচ্ছে আমি দুদিন আগে লক্ষ্য করে দেখলাম যে আমাকে প্রচুর গালাগালি এবং হুমকির সুরে আমাকে দিচ্ছে আমি প্রশাসনকে বলেছি জেনে কঠোর তার ব্যবস্থা করা হয় এবং কঠোর ব্যবস্থা নিয়ে জেনে মাননীয় মুখ্যমন্ত্রীর যে তার বদনাম করার চেষ্টা করছে এবং মাননীয় মুখ্যমন্ত্রী যে আমরা দল করি সেই কারণে আমরাকে এই ফাঁসানোর চেষ্টা করছে এবং এই হুমকি দেওয়ার চেষ্টা করছে আমরা চাইব প্রশাসন যেন তাদের কঠোর ব্যবস্থা নেয় এবং কিছু দালাল আমি বলেছি যে আমাদেরকে বিভিন্ন রকম রেড করিয়ে দেবো ফল কেস করিয়ে দেবো এইগুলো বলছে আমরা নিয়ে বিদেশিত আছি মানুষ এর ভালো কাজ করি এই মানুষ সহ্য করতে পারছে না তাই এগুলো মানুষ প্রতিঘাত করে মানুষকে ভয় দেখিয়ে আমাকে বিভিন্ন রকম হ্যারাস করা মেন্টেল হ্যান্থ হ্যারাস করতে দেখুন এটা আমার কাছে জানা নেই প্রশাসনকে বলেছি সেগুলো আমরা সমস্ত লিঙ্ক দিয়ে পাঠিয়েছি মোবাইলটা আপনাদেরকে দেখাতাম মোবাইলটা আমি থানায় দিয়ে পাঠিয়েছি এবং আমি সমস্ত সমস্তগুলোকে আমি স্ক্যান করেছি আপনাদের সকলকে দেখাতে পারবো এবং এভার নিয়ে এসেছি এবার আপনারা দেখুন কারণ আমরা সবসময় স্বচ্ছভাবে থেকেছি স্বচ্ছভাবে ব্যবসা করি এবং তাই আমরাকে বিভিন্ন ধরনের অ্যাঙ্গেল থেকে আমাদেরকে হুমকি দেওয়া হচ্ছে এবং হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে আমাদেরকে যেভাবে হুমকি দিচ্ছে এটা প্যানের ভয় পুরো বাড়ির লোক আতঙ্কিত এবং এলাকার কিছু আমার অনুগ্রামীণ আতঙ্কিত যে এই ধরনের বারবার হলে মানুষ বাঁচবে কী করে এবং মানুষের নিরাপত্তা কোথায় তাই আমরা প্রশাসনকে বলেছি তার কঠোর ব্যবস্থা যেন হয় এবং এই ব্যবস্থা আপনারা জানেন যে এখন আমি শুখাই আবার আমি বলছি যে আমি আবার অপারেশনে যাব কারণ আমার পুঁজ পড়ছে এবং হাঁটতেও পারছি না আমি আপনারা দেখেন যে আমি পা এক পরে চলতে পারি না এবং সেই কারণে আমি নিজে আতঙ্কিত আছি আবার সেই ধরনের আতঙ্ক ছড়ার চেষ্টা করছে এবং বিভিন্ন রকম ভয় দেখার চেষ্টা করছে আমরা এক সুব্যবস্থা চাই মাননীয় মুখ্যমন্ত্রীকে অনুরোধ যে তার প্রশাসন গোটেটাই জেনে দেখে তার ভেবে কঠোর ব্যবস্থা করে কতদিন থেকে আপনাকে হুমকি দিচ্ছে দেখুন আমি বাংলার মা বাংলার জন্য সপতিটা মানুষকে রক্ষা করার জন্য উনি আছেন আমরা চাইব অবশ্যই রক্ষা করবে এবং তার কঠোর ব্যবস্থা করবে এই আশা রাখছি এবং বর্তমান বিধায়ক আপনার উপরে বারবার এরকম হুমকি আসছে আপনি নিরাপত্তা নিয়ে বাংলার মুখ্যমন্ত্রীকে কি দাবি দেখুন নিরাপত্তা যথেষ্ট দিয়েছে কেউ খারাপ লোক আছে খারাপ লোকের তার ব্যবস্থা করবে আমরা চাই বাংলা শান্ত শান্ত হয়ে চলার চেষ্টা করি আপনারা জানেন আমার এখানে আসলে একজন গরিব মানুষ আছে তবু তাদের সঙ্গে ভালো ব্যবহার করি মা বলে ভাই বলে কথা বলি এবং কে বলতে পারে খারাপ আমি ব্যবহার আচরণ করি কারণ আমার এটা আমার এটা শখ বা এটা আমি জনসভা করতে তাই জনসভার মতো এই দমানোর চেষ্টা করছে মাননীয় মুখ্যমন্ত্রীকে দমানোর চেষ্টা করছে তার দলকে দমানোর চেষ্টা করছে বিভিন্ন রকম হুমকি তাই বিভিন্ন মানুষ বিভিন্নভাবে হুমকি দেওয়ার চেষ্টা করছে বললাম যে কিছু দালাল আছে যে বলি ফ্যাক্টরি ক্রিয়েট করে দেবো

যে আপনারা ভালো করে দেখুন আর দুষ্কৃতির দমন হইছে ওখানে তাদের উদ্দেশ্যটা কি উদ্দেশ্য কি সেটা জানি না মাননীয় মুখ্যমন্ত্রী দল করি তো করি এটাই মানুষের সহ্য হয় না আমরা কোনো খারাপ কাজ করি না আমরা খারাপকে সাপোর্ট করি না মাননীয় মুখ্যমন্ত্রী যেমন সৎ ভয় চলে আমি সৎ হওয়ার চেষ্টা করছি কিন্তু মানুষের সাথে সহ্য হয় না তাই সেহেতু তারা উদ্দেশ্যপূর্ণিতভাবে এগুলো ভাবে ব্যবসার গণ্ডি যা বহুত করতে পারে যা ব্যবসা কিছু করতে পারে সেটা আপনার । হ্যাঁ কিন্তু কিন্তু কি যে হ্যাঁ এগুলো বলার মানে এগুলো কেউ বলার জায়গা নাই এত বড় সাহস কি করে হচ্ছে দুষ্কৃতি সেই দুষ্কৃতিরকে দমন করতে হবে এবং আমাদের প্রথম দেখছে অবশ্যই দমন